হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই খাবারটা ছিল আমাদের গতকালকের রাতের খাবার। তো নারিকেল বাটা দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করেছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভেজে নিয়েছি, এরপরে নারিকেল বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়েছি। এরপরে কাঁকড়াগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর কাঁকড়াতে পানি দিয়ে দিয়েছি এবং এরপরে জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে হওয়ার পর তারপর সেটা নামিয়ে ফেলেছি। এবং এই যে দেখুন, দেখতে যেমন ভালো লাগছে, খেতেও আসলে খুব সুস্বাদু হয়েছে নারিকেল বাটা দিয়ে রান্না করার কারণে। তো এই যে একেবারে ঝোলটা কমিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে নারিকেল বাটা দিয়ে কাঁকড়া রান্না।